hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
তো গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে একটি গুগলি ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, আকাশ পরিষ্কার থাকলে সন্ধ্যাবেলায় তারা দেখতে পাওয়া যায়। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই ধাঁধাটির মধ্যে কতজন মানুষের নাম আছে? এটা আমাকে কমেন্টে জানাও। আর এর উত্তরটি দেওয়ার জন্য তুমি 5 সেকেন্ড সময় পাবে। তো গাইজ, তোমাদের সময় শেষ, চলো উত্তরটি দেখে নিই। এখানে 4 জনের নাম আছে। দেখো, এখানে আকাশ একটি নাম, সন্ধ্যা, বেলা এবং তারা আরও 3 জন। টোটাল এখানে 4 জনের নাম আছে। তো কি ফ্রেন্ড, তুমি কজনের নাম এখানে খুঁজে পেয়েছো সেটা আমাকে কমেন্টে জানাও। আর তোমার উত্তরও যদি 4 জন হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো। চলো এবার নেক্সট আরও একটি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। এবার নেক্সট ধাঁধাটি হচ্ছে, 1 থেকে 100-র মধ্যে কোন সংখ্যাটি খেলে মানুষ মারা যায়? চলো এর উত্তরটি কে আগে পারছো দেখা যাক। কি ফ্রেন্ড, পারলে? তো এই ধাঁধাটি বুদ্ধির ধাঁধা ছিল। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 20। তো ফ্রেন্ড, তুমি যদি এই দুটি ধাঁধার অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে ভেরি গুড। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তুমি ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো যে এখানে ছোটবেলাকার ছড়াটির নাম কি হবে? চলো উত্তরটি দেখে নিই। এখানে ছড়াটির নাম হবে কুমোরপাড়ার গরুর গাড়ি। এবারে এই চারটি ছবি দেখে আরও একটি কবিতার নাম গেস করো তো কি হবে? তো দেখো, এখানে প্রথম ছবিটি আই, আর এটা হচ্ছে রে, আবার তৃতীয় ছবিটি আই, আর এটা হচ্ছে টি এ। তাহলে চারটি ছবিকে যুক্ত করে এখানে কবিতাটির নাম হয়ে যাবে। এবার এখানে রয়েছে একটি খাবারের ছবি। এখন এই ছবিটিকে ভালো করে দেখে বলো যে এই খাবারটির নাম কি?
তো গাইজ, এই খাবারটির নাম হলো পটলের দোরমা। যারা খাবারটির নাম আগে চিনতে পেরেছো তোমরা লাইক করে দাও এবং কমেন্টে খাবারটির নাম লিখে দাও। চলো এবার এই চারটি ছবি দেখে আরও একটি কবিতার নাম আমাকে ঝটপট কমেন্টে বলো তো কি হবে। দেখো এখানে কবিতাটির নাম হবে, এটা লেখা আছে আদুর, আর এটা হচ্ছে বাদুর, আর এটা চালতা, আর সবার শেষে বাদুর। তাহলে চারটি ছবিকে মিলিত করে এখানে কবিতাটির নাম হয়ে যাবে
আদুর বাদুর চালতা বাদুর।
এবার এখানে একটি সবজির অল্পটুকু অংশ রয়েছে, এই অল্পটুকু অংশ দেখে তোমাদেরকে বলতে হবে যেখানে সবজিটির নাম কি। তো গাইজ, এই সবজিটি আমরা সকলেই খাই, তাই এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের বলে দিচ্ছি না, তোমরা আমাকে কমেন্টে জানিও যে এই সবজিটির নাম কি। এই প্রশ্নটা তোমাদের জন্য আমি রেখে গেলাম। এবার এই ছবিটিকে দেখে গেস করো তো এখানে একটি ছেলের নাম কি হবে। তো ফ্রেন্ড, এখানে তোমরা যে ছবিটি দেখছো সেটা হচ্ছে হীরার ছবি, অর্থাৎ এখানে ছেলেটির নাম হবে হীরা।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.